জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে, দেখুন, যে কোনো মনের ইচ্ছা পূরণ করতে চাইলে একটা বিশেষ কাজের কথা আমি বলবো, সেই কাজটা করতে পারলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সেই কাজটা করতে গেলে কয়েকটা জিনিস লাগবে। জিনিসগুলোর মধ্যে হচ্ছে একটা চীনামাটির প্লেট, একটা লাল জেল কালির পেন, একটা সবুজ মোমবাতি আর একটা তেজপাতা। যেদিন আপনারা কাজটা করবেন সেদিন অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটা তেজপাতা নিয়ে আপনি ঠাকুরের সামনে 30 মিনিট রেখে দেবেন। 30 মিনিট রেখে দিলেন ওটাকে। তারপর আপনি যখন রাত্রিবেলা ঘুমাবেন ওইটা নিয়ে বালিশের নিচে রেখে দেবেন, দিয়ে ঘুমিয়ে যাবেন। পরের দিন যেদিন এই কাজটা করবেন সেদিনটা হবে বৃহস্পতিবার। এরপর বলবো পরের দিন শুক্রবার। রাত্রিবেলা আপনি বৃহস্পতিবার দিন সারা রাত্রি বালিশের নিচে নিয়ে শুয়ে থাকলেন। তারপর শুক্রবার দিন আবার স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তেজপাতাটা গঙ্গাজল দিয়ে একটু গঙ্গাজল ছিটিয়ে নেবেন, একটু তেজপাতাটায় ছিটিয়ে নিয়ে অল্প করে, সামান্য করে একদম তেজপাতায় গঙ্গাজল ছিটিয়ে নেবেন, নিয়ে ভালো করে মুছে নেবেন কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। নিয়ে ঠাকুরের সামনে তেজপাতাটা হাতের মধ্যে রেখে ঠাকুরের সামনে বসে প্রার্থনা করবেন। আপনার যে মনের ইচ্ছাটা, সেই মনের ইচ্ছাটা বলবেন। দেখুন, একসঙ্গে অনেক ইচ্ছা বললে কিন্তু একটু অসুবিধা আছে। আপনার যে কোনো একটা ইচ্ছার কথা আপনি বলবেন। বলার পর আপনি একটু ঠাকুরের কাছে বসে থাকবেন, হাত জড়ো করে প্রার্থনা তো করবেন, বলবেন যখন অন্তত 10টা মিনিট সময় দেবেন। তারপর তেজপাতাটার ওপরে আপনার যে মনের ইচ্ছাটা, সেই মনের ইচ্ছাটা ছোট করে জেলকালির পেন দিয়ে লিখবেন। লাল কালি যেন হয় অবশ্যই, কালো কালি নিলে কিন্তু চলবে না।
লিখলেন, জেলকালির লাল পেন দিয়ে লিখলেন আপনার মনের ইচ্ছাটা সম্পূর্ণ কথায় কিন্তু লিখতে হবে তেজপাতাটার উপরে। তাই জন্য আপনাকে তেজপাতাটা খুব সতেজ, ভালো, একটু বেশ বড় দেখে তেজপাতা নিতে হবে। তেজপাতাটা এমনই তেজপাতা নেবেন যেন তেজপাতার মধ্যে কোনো ফুটি ফাটা, পোকা খাওয়া বা ছিঁড়ে যাওয়া এরকম যেন না হয়। গোটা পরিষ্কার সুন্দর তেজপাতা নিতে হবে। আর যেন ডাঁটিটাও থাকে, ছোট্ট একটু ডাঁটি যেন থাকে তেজপাতার মধ্যে, ডাঁটিটাও যেন ছেঁড়া না হয়। ওই রকম তেজপাতা নিয়েছেন, নিয়ে এবার আপনি লিখে নিয়েছেন আপনার ইচ্ছার কথা। আপনি আপনার একটাই ইচ্ছা, সেই একটা ইচ্ছার কথাই ওটাতে লিখুন। লিখে তেজপাতাটা আপনি ঘরের দক্ষিণ দিকে চলে যান। দক্ষিণ দিকে চলে গিয়ে সবুজ একটা মোমবাতি নিয়েছেন, আগেই তো আমি বলে দিয়েছি আপনাদেরকে মোমবাতি একটা নিতে হবে, সবুজ কালারের মোমবাতি নিতে হবে। সবুজ কালারের মোমবাতিটা জ্বালিয়ে নিন, দেশলাই নিয়ে যান একটা, দেশলাই দিয়ে সবুজ কালারের মোমবাতিটা জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নিয়ে তেজপাতাটা ওই ডাঁটির দিক থেকে ধরে তেজপাতাটা মোমবাতিতে ধরান। ধরিয়ে ওই যে প্লেট নিয়েছেন, চীনামাটির প্লেট, চীনামাটির প্লেটের ওপরে ওটাকে ধরিয়ে চীনামাটির প্লেটের ওপরে রাখুন। ওটা সম্পূর্ণ পুড়ে যাক, পুড়ে ছাই হয়ে যাক একেবারে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। পুড়ে ছাই হয়ে গেল। আপনাকে যে তক্ষুনি এই যে কাজটা করার কথা বলবো যে তক্ষুনি করতে হবে সেরকম নয়, আপনার সময় মতো আপনি করতে পারবেন এই কাজটা। ওই যে তেজপাতাটা পুড়ে ছাই হয়ে গেল, ওই ছাইটা নিয়ে যখন আপনারা অন্য কোথাও আমি যাওয়ার কথা বলছি, হয় ছাদে চলে যাবেন অথবা ব্যালকনিতে চলে যাবেন। কেন বলছি আমি ছাদে চলে যাওয়ার কথা? কারণ ওটা যখন আপনারা পোড়াবেন ফুঁ দিয়ে, ওটাকে করতে হবে কি, প্লেটটাকে ধরে করে উড়িয়ে দিতে হবে, ওপর দিকে তুলে দিতে হবে উড়িয়ে। তো যখন এই কাজটা করবেন, যেন ওই তেজপাতার যে ছাই কোনো রকম ভাবে যেন আপনার পায়ে না পড়ে, সেটা খেয়াল রাখতে হবে আপনাকে। সেই মতো আপনাকে কাজটা করতে হবে, সেরকম জায়গায় নিয়ে গিয়ে কাজটা করতে হবে। ফুঁ দিয়ে ওড়াতে হবে কিন্তু তেজপাতাটাকে। আমি ওই যেভাবে দেখালাম আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে ধরবেন প্লেটটাকে ধরে ফুঁটা নিচের দিক থেকে ফুঁটা দিয়ে ওপর দিকে এরকম করে ফুঁটাকে তুলবেন, তুলে ওটাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেবেন। আর বারবার একই কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যেন কখনো না আপনাদের পায়ে একটুও এসে পড়ে, এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই কাজটা করুন, অবশ্যই বলছি আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। আর ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ অবশ্যই আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন। আর আপনাদের যিনি ইষ্ট দেবতা আছেন, ইষ্ট দেবতার সামনে বসে অবশ্যই কিন্তু মনের ইচ্ছার কথা জানিয়ে ধ্যান করে নেবেন।
এই কাজটা করার মানে যখন সময়, আমি তো বলেই দিলাম প্রথমেই কি কিভাবে করবেন আপনারা কাজটা। আর ওই যে দ্বিতীয় দিনের কাজটা কিন্তু শুক্রবার দিন, প্রথম দিনের কাজটা বৃহস্পতিবার দিন, দ্বিতীয় দিনের কাজটা হবে শুক্রবার দিন, এটা খেয়াল রাখবেন। এইভাবে আপনারা করতে থাকুন, বেশ 7টা পরপর আপনারা করে যাবেন। 7টা করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে মনের ইচ্ছাটাকে আপনি বলছেন ঠাকুরের কাছে, বা নিজের আপনার যে মনের ইচ্ছাটা আছে সেই মনের ইচ্ছাটা আস্তে আস্তে পূরণ হচ্ছে, আস্তে আস্তে একটু একটু করে পূরণ হচ্ছে। কিন্তু পরপর 7টা মানে বৃহস্পতিবার করে যেতে হবে। আর হয়তো অনেকে বলবেন যে আপনাদের মেয়েদের, আমি আমার মায়েদের মেয়েদের কথা বলবো, তাদের হয়তো পিরিয়ড হবে, পিরিয়ড হলে তো এই কাজটা করা চলবে না, এই কাজটা পিরিয়ডের সময় কিন্তু বন্ধ দিতে হবে। হয়তো দুটো করার পর কি তিনটে করার পর পিরিয়ড চালু হয়ে গেছে, তখন স্টপ করে দিতে হবে। আবার পিরিয়ড মানে সম্পূর্ণ হয়ে যাক, শুদ্ধ হয়ে নেবেন, ভালো করে স্নান সেরে কাঁচা বস্ত্র বস্ত্র কেচে স্নান সেরে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তারপর এই কাজটা আবার করতে পারবেন। তো ওই যে মাঝখানে একদিন বন্ধ হয়ে গেল, ওটাতে কিছু অসুবিধে নেই। এই আগে যে তিনটে হয়ে গেছে কি দুটো হয়ে গেছে, তারপর থেকে আবার ওটাকে ধরবেন আপনারা। মোট 7টা করে যেতে হবে পরপর, এই কথাটা খেয়াল রাখতে হবে। তো আপনারা এইভাবে করুন, আশা করছি আপনাদের মনের ইচ্ছা পূরণ হবেই হবে। তবে যা কিছু কাজ কিন্তু করবেন একাগ্রতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করবেন, বিশ্বাসের সঙ্গে করবেন। মনে বিশ্বাস নিয়ে না করলে কিন্তু কোনো কাজই সফলতা আসে না। সম্পূর্ণভাবে নিজের মনটাকে প্রস্তুতি রাখতে হয়, বিশ্বাস রাখতে হয় নিজের মন যে হ্যাঁ আমি এই কাজটা করছি, আমার এটা সম্পূর্ণ হবেই হবে, আমার ইচ্ছাটা পূরণ হবেই হবে। এই যে মনের বলটা রাখতে হবে, মনের বিশ্বাসটা রাখতে হবে, সম্পূর্ণভাবে মনের বিশ্বাস নিয়ে কাজটা করে যেতে হবে। করে গেলে দেখবেন আপনার এই যে মনের একাগ্রতা আপনাকে কাজে সফল করতে সাহায্য করবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে আমি এই প্রার্থনা করি আপনাদের মঙ্গলের জন্য। আমি আবারও অনেক ভালো ভালো জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আমি যে ভিডিওগুলো দেব আপনাদের হাতের কাছে সহজেই পৌঁছে যাবে, আপনারা জানতে পেরে যাবেন সবার প্রথম। তো এভাবে আপনারা করুন, আশা করছি আপনারা আমার ভিডিওর দ্বারাই উপকৃত হতে পারবেন আগামী দিনে আরও অনেক। তো আজকে আসছি।